হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা পাস্তার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য প্রথমে আমাদের কড়াইয়ে জল গরম করে তাতে একটু নুন আর অল্প সাদা তেল দিয়ে পাস্তাটা সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে গরম করে তাতে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। হালকা ভাজা ভাজা হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে আবারও সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই পাস্তার রেসিপিটাও ভীষণ সহজ, খুবই সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদের টিফিনের জন্য একদম আইডিয়াল। এবার আমি এর মধ্যে সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে মেয়োনিজ দিলাম। এরপর অল্প করে দুধ অ্যাড করলাম। এবার অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে চিজ আর এক কিউব Butter আমি এর মধ্যে অ্যাড করলাম। চিজ বাটারটা হালকা মেল্ট করে এসেছে। এবার আমি এর মধ্যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিলাম। যে যেরকম ঝাল খায় সেই হিসাবে আপনারা গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিতে পারেন। সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এর ওপর আরও চিজি করার জন্য কিন্তু আরও চিজ অ্যাড করতে পারেন। আমাদের পাস্তা রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য
টাটা।